আজকে জন্মদিন, শিশু দিবস, শিশু দিবস, তাই আশ্রমটার সম্বন্ধে পুলয়ে মাস্টার এবং নারায়ণ হালদার আমাকে বলেছিল, তাই আমি এখানে এলাম এবং খুব ভালো লাগলো। মহারাজজিরা এখানে যা করেছেন ভিক্ষা করে, আমিও পুলয় আর নারায়ণকে নিয়ে আমি একটা ভিক্ষা করে এই আশ্রমে যদি কিছু দিতে পারি, আমার সৌভাগ্য।
বাচ্চাগুলোকে এই ওইখানেই থাকুক, দাঁড়ায় হেঁটে যাওয়ার একবার দাঁড়াবে, একবার একটা বাচ্চা, হ্যাঁ না ওই ঠাকুরের।
ঠাকুরের কাছে।
বিল্ডিংয়ে এতদিন আছে, কোনোদিন আমাকে বলে, আমি জানলে আরও আগে ব্যবস্থা করতাম, আমার দুর্ভাগ্য।
তিনি
সবাই ঈশ্বর ভালো রাখুক।
কেমন মুহূর্তটা কেমন
খুব ভালো লাগলো, খুব ভালো, দারুণ ভালো।